শয়তানের স্ত্রী তুরতুবাকে আল্লাহ পাক কিভাবে সৃষ্টি করেছেন এবং কিভাবে শয়তানের সাথে তার বিবাহ সম্পন্ন হয়েছিল। প্রিয় দর্শক, শয়তানের সন্তান কিভাবে জন্ম হয় এবং একদিনে শয়তান কতগুলো সন্তানের জন্ম দেয়। এছাড়াও আজকের ভিডিওতে আমরা জানব শয়তান তার গুরুত্বপূর্ণ আট সন্তানকে আটটি গুরুত্বপূর্ণ দপ্তরে নিয়োগ দিয়ে রেখেছেন। সেই আটটি গুরুত্বপূর্ণ দপ্তর ও মানব জীবনে সেগুলোর ভূমিকা নিয়েও আলোচনা হবে। এছাড়াও ভিডিওর শেষে আমরা জানব শয়তান কোথায় বসবাস করে এবং মানুষের তুলনায় শয়তানের ছেলে সন্তানের সংখ্যা কত। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তোমরা কি আমাকে ছেড়ে শয়তান ও তার বংশধরদের আনুগত্য করবে যে তোমাদের প্রকাশ্য শত্রু? পবিত্র কোরআনের এই আয়াতের মাধ্যমে একশো ভাগ প্রমাণিত হয় যে শয়তানের স্ত্রী ও সন্তান রয়েছে এবং মোহাম্মদুর রাসূলুল্লাহ যখন পৃথিবীতে ছিলেন ইতোমধ্যেই শয়তান তার বংশ বিস্তার করে শাখা প্রশাখা পুরো বিশ্বময় ছড়িয়ে দিয়েছিল। আহলে কিতাব থেকে জানা যায়, আল্লাহ তাআলা শয়তানকে বিতাড়িত করার পর এক বিশেষ প্রক্রিয়ায় শয়তানের জীবন সঙ্গিনীকে সৃষ্টি করেন এবং তাদের মধ্য থেকেই শয়তানের বংশ বিস্তার ঘটে। শয়তানের স্ত্রীকে কিভাবে সৃষ্টি করা হয়েছে এ বিষয়ে একটা হাদিস রয়েছে। যখন আল্লাহ তাআলা শয়তানের স্ত্রী ও সন্তানদের সৃষ্টি করার ইচ্ছা করলেন, তখন শয়তানের মধ্যে রাগের উদ্রেক ঘটালেন। ফলে শয়তান প্রচণ্ড রেগে গেল। তখন রাগের অতিশয্যে তার মুখ দিয়ে একটি আগুনের স্ফুলিঙ্গ বের হয়ে আসে। সেই আগুনের স্ফুলিঙ্গ থেকেই তার স্ত্রী তুরতুবাকে সৃষ্টি করা হয়। প্রিয় দর্শক, আহলে কিতাব থেকে জানা যায় মানবজাতির থেকেও কয়েক গুণ দ্রুত শয়তান তার বংশ বিস্তার করে চলেছে। প্রশ্ন আসতে পারে, কিভাবে শয়তান তার বংশ বৃদ্ধি করছে? এ বিষয়ে আরেকটি হাদিস রয়েছে যেখানে বর্ণনা রয়েছে কিছু শয়তান আছে যাদেরকে মানুষের মতোই জোড়ায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে। তাদের মধ্যে স্বামী এবং স্ত্রী রয়েছে এবং এই স্বামী এবং স্ত্রী থেকেই সন্তানের জন্ম হয়। দ্বিতীয়ত, আরেক ধরনের শয়তান আল্লাহ সৃষ্টি করেছেন যাদের একটি শরীরের মধ্যেই অর্ধেক অংশ নারী, বাকি অর্ধেক পুরুষ। এরা নিজেরাই সন্তান উৎপাদনে সক্ষম। অন্য আরেকটি বর্ণনা রয়েছে, প্রতিদিন শয়তান থেকে দশটি ডিম বের হয় এবং প্রত্যেক ডিম থেকে অসংখ্য নারী ও পুরুষ শয়তানের জন্ম হয়। প্রিয় দর্শক, আরেকটি রেওয়ায়ত থেকে পাওয়া যায় শয়তানের সংখ্যা মানুষের সংখ্যার চেয়ে নয় গুণ বেশি। যখন মানুষের একটি বাচ্চা জন্ম নেয় তখন শয়তানের নয়টি বাচ্চার জন্ম হয়। প্রিয় দর্শক, যেমনইভাবে সকল মানুষের পিতা হজরত আদম আলাইহিসসালাম, তেমনইভাবে সকল জিনের পিতা আলজান নামক জিন এবং সমস্ত শয়তানের পিতা হল ইবলিশ শয়তান।
এটা থেকে স্পষ্টত প্রমাণিত হয় যে শয়তান জিনদের অন্তর্ভুক্ত হলেও শয়তান এবং জিনের মধ্যে স্পষ্ট কিছু পার্থক্য রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে জিন জাতি মরণশীল, অর্থাৎ তারা পনেরোশো থেকে দুই হাজার, সর্বোচ্চ তিন হাজার বছর হায়াত পেলেও এই দুনিয়ার বুকেই তারা মৃত্যুবরণ করে। কিন্তু শয়তান কেয়ামত পর্যন্ত জীবিত থাকবে। এমনকি পৃথিবীর শুরু থেকে ইবলিশ শয়তানের যত সন্তান জন্মগ্রহণ করেছে আজ পর্যন্ত তারা জীবিত রয়েছে, কেয়ামত পর্যন্ত আল্লাহ পাক তাদেরকে জীবিত রাখবেন। আবার জিনদের মধ্যে কেউ কেউ মুসলমান আর কেউ বিধর্মী, কিন্তু শয়তানদের মধ্যে কেউ মুসলমান নেই। অনুরূপভাবে জিনেরা মৃত্যুবরণ করে এবং তারা মৃত্যুর স্বাদও গ্রহণ করে দুনিয়ার বুকেই কেয়ামতের পূর্বেই, কিন্তু শয়তান এবং তার বংশধরদের মৃত্যু শুধুমাত্র কেয়ামতের পূর্বেই হবে। আহলে কিতাব থেকে জানা যায়, কেয়ামতের চল্লিশ বছর পূর্বে যখন সূর্য পশ্চিম দিকে উঠবে তখন আল্লাহ তাআলা ইবলিসকে যন্ত্রণাদায়ক মৃত্যু দিবেন। তখন তার সাথে সাথে সকল শয়তানের সন্তানদের মৃত্যু হবে। শয়তানের মৃত্যুর পর সূর্য পশ্চিম আকাশে চল্লিশ বছর স্টে করবে, এরপরে পৃথিবীতে কেয়ামত আসবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এখন আলোচনা করব শয়তানের নেটওয়ার্ক কিভাবে কাজ করে এবং শয়তান তার সন্তানদেরকে কোথায় কোথায় ডিউটিতে নিযুক্ত করে রেখেছে এবং কিভাবে শয়তানেরা মানুষকে গোমরা করার কাজে ব্যস্ত রয়েছে। বর্ণিত আছে শয়তানের পাঁচজন প্রসিদ্ধ ছেলে সন্তান রয়েছে। হযরত মুজাহিদ রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, শয়তানের প্রসিদ্ধ ছেলেদের নাম এবং তাদের কাজের বর্ণনা হচ্ছে, প্রথম ছেলের নাম দাম্বুর। তার দায়িত্ব হল প্রতিটি বাজারে ইবলিশের ঝান্ডা উন্মোচন করা। সে অত্যাধুনিক যত বাজার রয়েছে সেখানে নারীদেরকে প্ররোচিত করে আকর্ষণীয় কাপড় পরে যাওয়ার জন্য এবং বেগানা পুরুষদেরকেও সেখানে নারীদের প্রতি আসক্ত করে। সাধারণত বেগানা সুন্দরী নারীর দিকে দৃষ্টিপাত করলে মানুষের মধ্যে যে মোহ তৈরি হয় সেটা মূলত শয়তান দাম্বুরের প্ররোচনা। শয়তানের দ্বিতীয় বড় ছেলের নাম হচ্ছে সিবর, যে মানুষের মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি করে এবং বড় ধরনের মুসিবতের মধ্যে ফেলে দেয়। এই যেমন ধরুন, তৃতীয় ব্যক্তির অনুপস্থিতিতে বাকি দুজন ব্যক্তি তার গীবত করছে অথবা আলেম ওলামাদের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি করে দেওয়া। এই সিবুর সাধারণত আল্লাহওয়ালা বুজুর্গদের পিছনে সময় ব্যয় করে, তাদের আমলের বাঁকে বাঁকে সে পথভ্রষ্টতা ঢুকিয়ে দেয়। এভাবে বহু আলেম সিবুরের প্ররোচনায় পথভ্রষ্ট হয়ে গিয়েছে। শয়তানের তৃতীয় বড় ছেলের নাম হলো আউর। তার দায়িত্ব হলো মুসলমানদের এবাদতের মধ্যে রিয়া তথা লৌকিকতা তৈরি করে দেওয়া। আর এই কাজে আউর অত্যন্ত সফলতা অর্জন করেছে। আপনি দেখবেন পৃথিবীতে একমাত্র মুসলিম ধর্মাবলম্বীরাই তাদের এবাদতের কর্মকাণ্ড ফেসবুক স্ট্যাটাসে প্রকাশ করে এবং মানুষকে বলে বেড়ায়। এই যেমন ধরুন, আজ তাহাজ্জুদের সময় উঠে এই দৃশ্য দেখলাম, অথবা বেশ কয়েকদিন ধরে নফল ইবাদত করে যাচ্ছি বা নফল রোজা রাখছি। এভাবে নিজের গোপন নফল ইবাদতগুলো প্রকাশ করার মাধ্যমে মানুষের মধ্যে রিয়ার সৃষ্টি করে। এছাড়াও একে অপরকে নিজের ইবাদতের কথা বলার মাধ্যমে বাকিদের সম্মান এবং মর্যাদা অর্জন করার চেষ্টা করে। কিন্তু এই ধরনের রিয়া খ্রিস্টান বা অন্য কোনো ধর্মাবলম্বীদের মধ্যে খুব একটা দেখা যায় না। এ দ্বারা বোঝা যায় যে শয়তান আউর শুধুমাত্র মুসলমানদের ইবাদতের মধ্যেই রিয়া তথা লৌকিকতা তৈরি করে। শয়তানের চতুর্থ ছেলের নাম মেসুদ। সে মানুষের মাঝে তার প্রসার ঘটায় এবং আপোষের মাঝে বিবাদ সৃষ্টি করে। অর্থাৎ সে কোনো সংঘর্ষ বা সংঘাতের মধ্যে সমাধানের রাস্তা দেখাবে না। সে সবসময় মানুষের অন্তরের মধ্যে এমন বেশি রাগের উদ্রেক ঘটায় যার ফলে মানুষ একজন আরেকজনের সাথে মারামারি বা রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়ে যায়। যখনই এর মধ্যে তৃতীয় কোনো পক্ষ সমাধানের চেষ্টা করে, তখন শয়তান মেসুদ তাদের মধ্যে গন্ডগোল লাগিয়ে দেয় এবং সমাধানের রাস্তা বন্ধ করে দেয়। সাধারণত মানুষের ভিতরে যে ক্রোধ এবং বিদ্বেষ তথা হিংসে তৈরি হয় তা শয়তান মেসুদের প্ররোচনাই হয়। শয়তানের পঞ্চম ছেলের নাম হচ্ছে দামিস। সকল লোকেদের সাথে থাকে, বিশেষ করে মানুষের মধ্য থেকে বরকত উঠিয়ে দেওয়ার জন্য সে চেষ্টা করে। এই যেমন ধরুন, ঘরে ঢুকার সময় সালাম দেওয়ার কথা সে ভুলিয়ে দিবে। এছাড়াও খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলাটার কথাও ভুলিয়ে দিবে। ঘুমানোর পূর্বে ঘুমের দোয়া পড়ার কথা ভুলিয়ে দিবে। বাথরুমে প্রবেশের পূর্বে আল্লাহর নাম নেয়ার কথা ভুলিয়ে দিবে। এছাড়াও ইস্তেগফার করার কথা ভুলিয়ে দিবে। এছাড়াও শয়তান দামিসের কাজ হচ্ছে কোনোভাবে মানুষ যেন গুনাহের পরে পুনরায় আবার তওবা না করে সেজন্য চেষ্টা সাধনা করা। প্রিয় দর্শক, এছাড়াও শয়তানের আরো অনেক ছেলে সন্তান রয়েছে, তারা অসংখ্য গুরুত্বপূর্ণ দপ্তরের কাজে নিয়োজিত। যেভাবে মানব জাতির বংশ বিস্তার ঘটেছে, দেশ উপমহাদেশ মিলিয়ে পৃথিবীতে সাতশো কোটিরও বেশি মানুষ ছড়িয়েছে, একইভাবে ইবলিসও তার বংশ বিস্তার ঘটিয়ে এই পুরো মানব জাতিকে পথভ্রষ্টতার কাজে কভারেজ দেওয়ার জন্য তার সন্তানদেরকেও ছোট ছোট দল এবং উপদলে বিভক্ত করে বিভিন্ন দায়িত্বে নিয়োজিত করেছে। আর তারা প্রতিনিয়ত মানুষকে গুনাহের মধ্যে লিপ্ত করছে। কোন শয়তান মানুষকে জানার মধ্যে লিপ্ত করছে, তো কেউ মদ পানে লিপ্ত করছে, আবার কেউ গীবতে সহায়তা করছে, আবার কেউ মানুষের মধ্যে হত্যা বা মারামারির মতো সংঘর্ষ বাঁধিয়ে দিচ্ছে। তবে হাদিস থেকে জানা যায়, শয়তান ইবলিস পৃথিবীর বুকে কোনো অনাচারে এতটা খুশি হয় না, শুধুমাত্র একটি অনাচারে সবচেয়ে খুশি হয়, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর বৈধ সম্পর্কের মধ্যে তালাক করিয়ে দিতে পারলে শয়তান পৃথিবীতে সবচেয়ে বেশি খুশি হয়। কেননা এর ফলে দুটি জীবনের পাশাপাশি কয়েকটি সন্তানের জীবন, দুটি পরিবারের মধ্যে বিদ্বেষ, তথাপি মানুষের অন্তর আত্মা মরে যায়। এজন্য বৈধতা থাকলেও পৃথিবীর বুকে সবচেয়ে অপছন্দনীয় বৈধ কর্ম হচ্ছে তালাক দেয়া। এছাড়াও হাদিস থেকে জানা যায়, এমন একজন শয়তান রয়েছে যে জন্মের পর থেকে মানুষের সাথে লেগে থাকে। তার কাজ হচ্ছে গুরুত্বপূর্ণ অন্যান্য শয়তানদের কাজকে সহজ করে দেওয়া। সেই শয়তানকে হামজাদ বলা হয়। সে জন্মের পর থেকে সাথে এসে দাঁড়ায়, মৃত্যু পর্যন্ত সে সাথে থাকে।
তবে যে ব্যক্তি প্রতিনিয়ত ইস্তেগফার, সূরা নাস, সূরা ফালাক এবং দিনে অন্তত দুইবার আয়াতুল কুরসি পাঠ করবে, তার উপরে শয়তান হামজাদের কোনো ভূমিকা থাকবে না এবং কোনো ক্ষমতাও থাকবে না। প্রিয় দর্শক, আলোচনা করব শয়তানের ঘর কোথায় এবং শয়তান কি খায়, কোথায় থাকে। ইবলিস সম্পর্কে হাদিসে আছে যে তার আরশ হলো সমুদ্রে এবং সেখানে সে তার সিংহাসন বিছিয়ে আছে। সকল শয়তান প্রতিদিন সেখানে গিয়ে তাদের প্রতিদিনের কারগুজারি শোনায়, আমি আজ এই করেছি, আমি আজ অমুক অমুক গুনাহ করিয়েছি, ইত্যাদি ইত্যাদি। শয়তানের ঘর সম্পর্কে অন্য এক বর্ণনায় রয়েছে, শয়তানকে যখন আল্লাহ তাআলা অভিশপ্ত করে বিতাড়িত করেন, তখন বিতাড়িত শয়তান আল্লাহ তাআলার নিকটে আরজি পেশ করলেন, হে আল্লাহ, আপনি আমাকে আপনার দরবার থেকে বের করে দিচ্ছেন, এখন আমার জন্য একটা ঘর নির্ধারণ করে দেন। তখন আল্লাহ তাআলা বললেন, তোমার ঘর হলো প্রত্যেকটি ঘরের ভিতরে টয়লেট, অর্থাৎ বর্তমান জামানার বাথরুম। এরপর সে আল্লাহ তাআলার কাছে আবেদন করল, আমার জন্য একটা বৈঠকের ব্যবস্থা করে দিন। তখন আল্লাহ তাআলা বললেন, তোমার বৈঠক হলো বাজার এবং রাস্তাঘাট। এরপর শয়তান আবেদন করলো, আমার জন্য খাওয়া দাওয়ার নির্ধারণ করে দিন। তখন আল্লাহ তাআলা বললেন, ওই সকল বস্তু তোমার খাবার যেগুলো খাওয়ার পূর্বে আমার বান্দা আল্লাহর নাম নেয় নাই। এজন্য হাদিসে রয়েছে, যখনই তোমরা খাবার দাবার খাবে তখনই বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাও। সবচেয়ে সুন্নতি তরিকা হচ্ছে খাবার খাওয়ার পূর্বে বিসমিল্লাহ আলা বারকাতুল্লাহ পড়া। যদি ভুলে যান, খাবারের মধ্যখানে মনে হয়, তাহলে বিসমিল্লাহি আউয়ালাহু আখিরা পড়া। তাহলে শয়তান কোনোভাবে আমাদের খাওয়া দাওয়ায় শরিক হতে পারবে না। এরপর শয়তান আবেদন করলো, হে আল্লাহ, আমার পান করার বস্তু নির্ধারণ করে দিন। তখন আল্লাহ তাআলা বললেন, প্রত্যেক নেশা জাতীয় জিনিস তোমার পান করার বস্তু। এরপর শয়তান আবেদন করলো, আমার দিকে মানুষকে আহ্বান করার পদ্ধতি নির্ধারণ করে দিন। তখন আল্লাহ তাআলা বললেন, তোমার প্রতি মানুষকে আহ্বান করার পদ্ধতি হলো অশ্লীল গান বাজনা। তারপর শয়তান আবেদন করলো, আমাকে একটা কিতাব দিন। তখন আল্লাহ তাআলা বললেন, খারাপ কবিতা এবং চটি গল্প তোমার কিতাব, অশ্লীল বাক্য, অশ্লীল স্ট্যাটাস হচ্ছে তোমার স্লোগান। শয়তান আবেদন করলো, আমার জন্য কোনো কালাম নির্ধারণ করে দিন। আল্লাহ তাআলা বললেন, মিথ্যা হলো তোমার কালাম। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ, যেই অপরাধ মানুষ করলে আল্লাহ পাকের অভিশাপে লিপ্ত হয়, তা হচ্ছে মিথ্যা। সুতরাং এটা দিয়েই তুমি তোমার জাল বিস্তার করবে। আজকে আমাদের দেশে খাদ্যদ্রব্যে ভেজাল, ওয়াদা ভঙ্গ করার প্রবণতা, ধোঁকাবাজি, প্রতারণা, এই সবই কিন্তু মিথ্যার চূড়ান্ত পরিণতি। শয়তান বলল, মানব জাতির মধ্যে আমাদের এমন কোনো অস্ত্র নির্ধারণ করে দিন যা ব্যবহার করে আমরা খুব সহজে অন্যদেরকে ফাঁদে ফেলতে পারবো। তখন আল্লাহ বললেন, অকৃতজ্ঞ এবং লোভী নারীরাই হলো তোমাদের ফাঁদ। প্রিয় দর্শক, হাদিস থেকে আমরা জানতে পারি শয়তান আমাদেরকে কিভাবে গোমরাহ করে এবং শয়তানের খারাপি থেকে বাঁচার জন্য কোন সব বিষয় থেকে আমাদের বেঁচে থাকা জরুরি। আসুন দুই হাত তুলে রব্বুল আলামিনের দরবারে আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে শক্তপোক্তভাবে দাঁড়িয়ে যাব। কোনোভাবেই শয়তানকে নিজেদের হৃদয়ে আশ্রয় প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ।